প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কিন্তু খুব একটা কমন না, তবে আমাদের কাছে এ ধরনের পেশেন্ট প্রায় এসে থাকে। এই যে একটা সমস্যা, এই সমস্যাটাকে আমরা যদি মেডিকেলের ভাষায় বলি, এটাকে বলা হয় Hidradenitis Suppurativa। Hidradenitis Suppurativa। এই মেডিকেলের যে আমি যে এটা বললাম, এটা কিন্তু খুব কঠিন একটা মানে মেডিকেল টার্ম, কিন্তু আমি যদি সহজভাবে বলি আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমাদের বগলে, হ্যাঁ, আপনারা প্রায় দেখবেন যে কারো কারো বগলে এক ধরনের দীর্ঘমেয়াদী ফোড়া হয়। ফোড়া একটা না, অনেকগুলা ফোড়া হয়, এবং সে ফোড়াগুলো একসময় যেটা হয় যে শক্ত হয়ে যায়, মানে শক্ত শক্ত ফোড়া হয়, অনেকগুলো একসাথে ওঠে, হয়তো একটা পেকে গেল, আবার কিছুদিন হয়তো ওটা ভালো হয়ে গেল, আবার একটা একটা পাকলো। এভাবে দেখা যায় একটার পর একটা পাকতেই থাকে, এবং একসময় ওই জায়গাটা একটা নালি ঘায়ের মতো হয়ে যায়। হ্যাঁ, উঁচা নালি ঘা, মানে ফোড়ার মতো আর থাকে না, নালি ঘায়ের মতো হয়ে যায়, একটা সাইনাসের মতো হয়ে যায়, এবং ওই জায়গার চামড়াটা পুরু হয়ে যায়। বারবার এটা আসতে থাকে। হ্যাঁ, রুগী এসে আমাদের বলে যে স্যার এই যে একটা ফোড়ার মতো উঠছে, তারপরে আরও কয়েকটা ফোড়ার মতো হলো বগলে, মেইনলি বগলে হয়, আরও কয়েকটা ফোড়ার মতো হলো, এই পেকে যায়, ফেটে যায়, পুঁজ রক্ত পড়ে মানে বের হয়ে যায়, সেরে যায়, আবার দেখা যায় তার পাশে আর একটা ফোড়া হচ্ছে। এভাবে অনবরত কিন্তু দীর্ঘমেয়াদী, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর এগুলো চলতে থাকে। এই যে সমস্যা, এই সমস্যাটাকে Hidradenitis Suppurativa বলা হয়, অর্থাৎ দীর্ঘমেয়াদী বগলের ফোড়া। এখন আমি বলতে চাচ্ছি যে এই যে ফোড়া বা যেটাকে আমরা অনেক সময় এটাকে সাইনাসও বলা হয়, অথবা বগলের এক ধরনের সিস্ট হয়, অনেকটা ওইরকম সিস্টের মতো আমরা বলতে পারি, হ্যাঁ, এক্সিলা সিস্ট বা abscess of the axilla. But এটা অনেক দিন পর্যন্ত থাকে, রোগীকে অনেক ভোগায়, রোগী অনেক কষ্ট পায়, কিন্তু খুব একটা ভালো ট্রিটমেন্ট তারা অনেক সময় পায় না। কিন্তু আমি যেটা বলবো, হোমিওপ্যাথিতে এটা কিন্তু অনেক ভালো চিকিৎসা আছে। বেশ কতগুলো রোগী আমি হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে ভালো করেছি বলে আজকে আমি এই ভিডিওটা আপনাদের জ্ঞাতার্থে বা আপনাদের জানানোর জন্য আমি করছি। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে কারা, হুম এই মানে কোন বয়সী বা কারা এ ধরনের সমস্যায় আক্রান্ত বেশি হয়, এ ধরনের ফোড়া, বগলের ফোড়া আক্রান্ত বেশি হয়। এর ভিতরে যেটা দেখা যাচ্ছে যে বয়সের ব্যাপার যদি বলি, দেখা যায় যে পিউবার্টি অর্থাৎ যৌবন আসার পর থেকে চল্লিশ বছরের মধ্যেই এ ধরনের ব্যাপারগুলো বেশি দেখা যায়, মানে অ্যাডাল্টদের এগুলো ব্যাপারটা বেশি দেখা যায়। তবে আমরা দেখেছি একুশ থেকে উনত্রিশ বছর বয়সে যারা রয়েছেন তাদের এটা বেশি দেখা যায়।
আর যদি সেক্সের কথা বলা হয়, মানে কারা, কোন, মানে পুরুষ না মহিলা, মহিলারা কিন্তু এটাতে বেশি আক্রান্ত হয়। আমরা দেখেছি যে পুরুষদের তুলনায় মহিলারা বেশি আক্রান্ত হয়। যাদের অতিরিক্ত ঘাম হয়, হ্যাঁ, বগলে বা শরীরের অন্যান্য স্থানে অতিরিক্ত ঘাম হয়, তাদের এটা বেশি হয়। যারা একটু মোটাসোটা হয়ে গেছে তাদের এটা বেশি হয়। তারপরে যারা ধূমপান করে, সাধারণত আমাদের দেশের মেয়েরা ধূমপান করে না, তবে অনেক জায়গায় ধূমপান করে, এটাও একটা কারণ। তারপরে অ্যাকনি, মানে যাদের ব্রণ, ব্রণের সমস্যা বেশি হয় তাদের এটা বেশি হয়। আর মূলত এই যে অতিরিক্ত ঘাম হচ্ছে, তারপরে বগলে তো হেয়ার থাকে, এখানে যে হেয়ার ফলিকলগুলো রয়েছে, এখানে মূলত হেয়ার ফলিকলগুলো ব্লক হয়ে যায়। ব্লক হয়ে কিন্তু এ ধরনের ফোড়া সৃষ্টি হয়। তারপরে একটা থেকে একাধিক ফোড়া হয় এবং ওই জায়গাটাকে একটা খুব খারাপ অবস্থায় নিয়ে যায়। আপনারা দেখবেন এ ধরনের রোগী কিন্তু রয়েছে। হ্যাঁ, তারপরে যেটা বলতে চাচ্ছি যে যেটা সবচেয়ে বেশি কথা সেটা হলো যে এটা প্রচুর যাদের ঘাম হয় তাদের এটা ভালো হয়। পার্সোনাল যে হাইজিন যারা ঠিকমতো মেনটেন করে না তাদের এটা বেশি হয়। এখন পরবর্তী যে সিমটমসের কথা যদি বলি তাহলে কি হয়, একটু যেটা বললাম যে ফোড়াটা বগলে শুরু হবে, হয়তো একটা ফোড়া দিয়ে শুরু হলো, তারপর দেখা যাচ্ছে যে একাধিক বা অনেকগুলো ফোড়া একসাথে মিশে একটা মানে কয়েকটা ফোড়ার একটা সমষ্টি সৃষ্টি হয়। জায়গাটা আস্তে আস্তে পুরু হয়ে যায়। অনেক সময় ওটা কয়েকটা ফোড়া একত্রিত মিলে একটা ক্যানেলের মতো হয়ে যায় বা একটা সাইনাসের মতো হয়ে যায় বা একটা সিস্টের মতো হয়ে যায়। তারপরে দেখা যায় যে এগুলো একসময় পেকে যায়, ফেটে যায়, ভালোও হয়ে যায়। আবার কিছুদিন পর দেখা যায় যে ওই জায়গাটা আবার লালচে হয়ে যাচ্ছে, আবার ফুলে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে পুঁজ রক্ত বের হচ্ছে। এরকম বারবার হতে থাকে, বারবার হতে থাকে। এরকম হতে হতে কিন্তু খুবই খারাপ অবস্থা হয়। অনেক সময় এক বগলে হয়, আবার কারো আছে আমরা দেখেছি দুই বগলে হয়। এই ধরনের ফোড়া কিন্তু শরীরের আরও অন্য জায়গাও হয়, যেরকম স্তনের নিচে হতে পারে, কুঁচকিতে হতে পারে, পেটের ভাঁজে হতে পারে, হ্যাঁ, মলদ্বারের পাশেও হতে পারে, হতে পারে এগুলো। কিন্তু সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে আমাদের বগলে হয়, আমাদের এক্সিলাতে বা আর্মপিটে হয়। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এটা আমি প্রথমে বলেছি হোমিওপ্যাথিতে এই ধরনের Hidradenitis Suppurativa বা বগলের দীর্ঘমেয়াদী যে ফোড়া বা সাইনাস বা সিস্টের খুব ভালো চিকিৎসা রয়েছে। আমাদের বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে এ ধরনের ফোড়াকে বা এ ধরনের সিস্টকে বা এ ধরনের সাইনাস বা এ ধরনের একটা ইনফ্লামেটরি যে অবস্থা, এটাকে কিন্তু ভালো করা সম্ভব। আমি যে কটা রুগীকে ভালো করেছি তাদেরকে অবশ্যই মিনিমাম তিন থেকে চার মাস, ছ মাসও লাগতে পারে, তাদেরকে ওষুধ খেতে হবে। নিয়মিত যদি ওষুধ খাওয়া হয় এবং পার্সোনাল হাইজিন যদি মেনটেন করা হয়, জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, বগলটা বা একজিলা বা আর্মপিটটা যদি সবসময় পরিষ্কার রাখা হয়, হেয়ারগুলোকে যদি পরিষ্কার করে রাখা হয়, যাদের ঘাম হয় তারা যদি এই ব্যাপারে যথেষ্ট সচেতন হয়, হ্যাঁ, তাহলে কিন্তু এটা প্রতিরোধ করা সম্ভব এবং যাদের হয়ে গেছে তাদেরকে চিকিৎসার মাধ্যমে, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটা ভালো করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।